পরিবারকে মাননীয় প্রধানমন্ত্রী জমিসহ গৃহ হস্তান্তর করবেন। অনুষ্ঠানের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদানদের। স্মরণ করছি ৭১-এর সকল বীর শহীদদের। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আজকে এ শুভক্ষণে আমরা যুক্ত হয়েছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর মানিকা ইউনিয়নের চর কচ্ছপিয়া আশ্রয়ন গ্রামে। আমরা যুক্ত হয়েছি কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার ঈদগাঁও ইউনিয়নের ভাদিতলা পূর্ব দরগাপাড়া আশ্রয়ন গ্রামে এবং লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি আশ্রয়ন গ্রামে। ডিজিটাল Bangladesh এর কল্যাণে উপকারভোগীদের বাড়ির আঙিনাতেই ভিডিও কনফারেন্সিংয়ে আমরা সবাই যুক্ত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী, স্যাটেলাইট ভ্যানের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ ব্যবহার করে আজকের তিনটি আশ্রয়ণ প্রকল্প প্রান্তে সকলে যুক্ত আছেন। সুধীবৃন্দ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীর ধারাবাহিকতায় আজ ষষ্ঠবারের মতো গৃহ হস্তান্তর করা হচ্ছে। আজকে একদিনে 18,566টি পরিবারের 92,830 জন ছিন্নমূল গৃহহীন মানুষ জীবনে প্রথমবারের মতো নিজ গৃহে আশ্রয় লাভ করবে। পবিত্র ঈদুল আজহার ঠিক 5 দিন পূর্বে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কারামুক্তি দিবসের আজকের এই দিনে ছিন্নমূল মানুষের জন্য এটি মাননীয় প্রধানমন্ত্রীর এক অনন্য উপহার। মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর প্রতিটি স্বপ্নের বাস্তব রূপায়ণ আপনার হাতে। তাঁর জীবদ্দশায় ভূমিহীন মানুষের পুনর্বাসনে তিনি যে উদ্যোগ নিয়েছেন, আজ তার প্রায় শতভাগ পূর্ণতা পেয়েছে আপনারই প্রচেষ্টায়। শুধু গত 4 বছরেই একক গৃহে পুনর্বাসিত করেছেন 13 লক্ষেরও অধিক মানুষকে। পৃথিবীর ইতিহাসে এমন আর কোনো দৃষ্টান্ত নেই। আপনার নির্দেশে প্রতিটি গৃহহীন পরিবার পাচ্ছে 2% খাস জমি।